আসসালামু আলাইকুম। সকালবেলা রবিন চৌধুরী নামে একজন ধানমন্ডি থেকে আমাকে ফোন দিচ্ছে, ট্রুকলার রবিন চৌধুরী বাসছে আর কি। উনি মেশিনের ব্যাপারে টোটাল কথা টথা বললো, পানি ফিল্টার মেশিনের ব্যাপারে আমি কথা বললাম যে মেশিনে কিরকম দাম এসে, আমি বলছি যে এই আমরা ডলারের কথা বলছি, উনি ডলারের কথা বলতেছে। আমি যে $150 থেকে শুরু, আপনি এরপরে যত ডলারে আপনি নেন, আমার মিনিমাম প্রাইস যেটা $150, মিনিমাম 150 টাকা, $150-এর মতো, বা 15-16 হাজার টাকা থেকে শুরু, এরপরে যা যা হয় আর কি, যত টাকা দিয়ে আপনি যে কোয়ালিটি নেন সেই কোয়ালিটির মেশিন হবে। তো উনি স্মার্টলি কথা বলতেছে, ভার্সিটি স্টুডেন্ট মনে হয়, উনি অনেক ধনী, চৌধুরী বংশ যেহেতু ধানমন্ডি থাকে, তা আমার তো এ নাই। পরে উনি একটা ভিডিও করে একটা মেশিনের ছবি পাঠাইছে আমার কাছে, ঠিক আছে। আমি বলছি মেশিনে এটা এটা কি করতে হবে, কোন সমস্যা? না, এই মেশিনটা কিরকম? আমি তো জানি না, এটা তো আমার মেশিন আছে, কিন্তু আপনি কত দিয়ে কিনছেন তো আমি জানি না। তো আমি এই মেশিনে বিক্রি করবো, রানিং মেশিন চলতেছে, নতুন মেশিন, মানে ভালো দাম, প্রায় ধরেন আপনি $300-এর মতো দাম আছে মেশিনটার। হ্যাঁ, উনি কত ডলারে তার বাপ মা হয়তো বা কিনছে, তো উনি সেটা বিক্রি করবে। আমি বলছি, আমি তো পুরাতন মেশিন কিনি না। পুরাতন না, এটা 3 মাস হয়েছে, 2.5 মাস 3 মাস হয়েছে কিনছে, আমার খুব দরকার, আমি এটা বিক্রি করবো। আমি তো অবাক হয়েছি। পরে আমি বুঝলাম যেটা আর কি, ধনির দুলাল যেটা হয়। তারপর মেশিনে ফোন দিল, আমাকে রিকোয়েস্ট করতেছে এসে, আমি তো লোক পাঠাইতে পারবো না, মেশিন আপনার নিয়ে আসতে হবে, কারণ অন্য কোনো কাহিনী হইতে পারে। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি, আমি আগাচ্ছি, আপনিও আগান, কত টাকা? পরে একটা মিনিমাম একটা রেট, আমি যেন মেশিনটা সে বিক্রি না করে অথবা না করে, এই কারণে আমি তাকে নির্দিষ্ট একটা রেট বললাম যে এরকম, হ্যাঁ, মানে $60, 50-60 ডলারের মতো বলছি, যেটা $300 দাম আছে, আমি $50-এর মতো দাম বলছি আর কি, 50-60 ডলারের মতো বলছি। বলছে যে না অসুবিধা নাই। আমি মনে হয় যে উনি যদি 20-30 ডলারে বলতাম সে মেশিন দিয়ে দিত। আমি টাকাটা উল্লেখ করছি না, সে ডলারে বলছে তাই ডলারের কথা বলছি। পরে বিষয়টা হচ্ছে যে মেশিন নিয়ে এসে আগাচ্ছে, আমি এখান থেকে লোক পাঠালাম। আমি পরে বলে দিচ্ছি যে আমি তিনটে ইয়েতে কাজ করি। প্ল্যান এ নর্মাল ব্যবহার, নর্মাল যে কাজটা বলে সার্ভিসটা নর্মাল দিয়ে থাকি, এটা প্ল্যান এ তে থাকে। নর্মাল সার্ভিস আমি 80% 60% প্ল্যান এ তে কাজ করে থাকি। প্ল্যান বি যেটা, সেটা আমি একটু আমার পার্সোনাল ভাবে আমি এটা মোটিভেশন করি প্ল্যান বিটা। প্ল্যান সি যেটা, এটা একবারে মানে লাস্ট স্টেজ যেটা থাকে। তো আমি যাকে পাঠাইছি তাকে আমি প্ল্যান এটা বলে দিছি, প্ল্যান বিটা তাকে আমি বলছি যে এটা নর্মালি থাকবে, এটাকে এইভাবে ইউজ করতে হবে, এটা কিন্তু এরকম এরকম হইতে পারে, যদি হয় তাহলে প্ল্যান বি ইউজ করবা। না গেছে, যাওয়ার পরে করার পরে সে প্ল্যান এতেই যাওয়ার পরে সে মিনিমাম যে টাকাটা দিয়েছে, দেওয়ার পরে যে মেশিন দিয়ে চলে গেছে। তার কথাতে আমি যা বুঝলাম, সে এর মধ্যে যাওয়ার আগে সে আসছে আধা ঘন্টার মধ্যে, আধা ঘন্টার মধ্যে মিনিমাম সে আমাকে 20 থেকে 25 বার ফোন দিছে। মানে আমি মেশিনের নিয়ে দাঁড়ায় আছি, আসেন না কেন, আমার দেরি হয়ে যাচ্ছে, আমার মিটিং আছে, মানে এত ব্যস্ততা, এত স্মার্ট দেখাচ্ছে। হ্যাঁ, আমি বলছি, রাস্তায় তো বা রাস্তায় যাচ্ছে, রানিং এ আছে, কারণ বৃষ্টি হচ্ছে, আপনার একটা ব্যাপার তো ব্যাপার, একটা নর্মালি ব্যাপার তো থাকে।
না, তার মিটিং আছে, সেমিনার আছে। হ্যাঁ, পরে যখন যাদেরকে পাঠাইছি সে বলছে যে স্যার অত নেশা করে, হ্যাঁ, ধনী বাপের সন্তান, সে গাড়ি নিয়ে ইয়াতে আসছে, মোটরসাইকেল নিয়ে আসছে, তো মোটরসাইকেল সে বিছিয়ে দিবে কয়েকদিন পর, যে বাসায় হয়তো বা কেউ নাই, তার বাবা মা হয়তো বা নাই। কারণ যখন ভিডিওতে পাঠাইছে তখন আমি কোনো সাউন্ড দেখি নাই, এখন তার টাকার দরকার, সে কি করছে, যেটা সহজে বিক্রি করা যায় সে দেখছে, সে বিক্রি করে দিচ্ছে, যত টাকা পাইছে সে বিক্রি যেটা পাইছে সেটাই তার লাভ। তো আসলে আফসোস করার কিছু নাই দুনিয়াতে, আপনি আফসোস করার কিছু নাই। আপনি কোথায় যে কিভাবে ধরা খাবেন, আপনি সুসন্তান যদি হয় তাহলে আপনার টাকার দরকার নেই, আপনার যদি সুসন্তান হয় তাহলে টাকার দরকার নেই। দেখেন বাসা সে বাবা মা নাই, বাসা মেশিনে, আর না জানি যদি স্বর্ণ অলংকার থাকতো, গাড়ি ঘোড়া বিক্রি করার যে জিনিস থাকতো সে সবগুলো হয়তো আবার বিক্রি করতো। সে কিন্তু শিক্ষিত, সে কিন্তু অনলাইনে গাইতে সে কোথায় কি করা যাবে সে কিন্তু সেটা ব্যবস্থা করছে। এখন আপনি বুঝেন যে এই যে সন্তানের বাপ মা, বাবার মা, সে যদি হাজার কোটি টাকার মালিকও হয় তাহলে বাপ মা কি অবস্থা, বাপ মা কিরকম, মানে সুসন্তান সে জন্ম দেয় না, তার মানে বাপ মা অবশ্যই উনিও হয়তো সুসন্তানের, ওনার মা সুসন্তান না, কি পরিমাণ প্যারা আপনি বুঝেন। শিক্ষিত ছেলে সে ব্যাগ নিয়ে আসছে একদম স্মার্টলি, সব ডলার ডলার মানে রেটটি সব জানে, সব ইয়ে করে সে করছে। আমি তো জাস্ট মানে এটা আমি এটা করতে চাচ্ছিলাম না, এ কথা সে কাল এত ফোন দিতেছে, এ করতেছে, হ্যাঁ, তো আমি বলছি যে কোনো ফাঁদ হবে অথবা কোনো এ হবে, ঠিক আছে। তা আমি এমন না যে তার বাড়িতে কোনো কারোর সাথে যোগাযোগ করে অত বিষয়টা এরকম কোনো সুযোগ নাই। আমি কিন্তু সময় নিচ্ছি, 6-7 ঘন্টা সময় নেওয়ার পরে তারপরে সে নিয়ে আসছে, আমি কি করবো, আমি কিন্তু মেশিনে নিচ্ছি। কিন্তু আমি এটা বিষয়টা এই ব্যাপারটা বলছি না। এরকম সন্তান কিন্তু আস্তে আস্তে সুসন্তান কিন্তু ঘরে ঘরে জন্মাচ্ছে, এরকম সুসন্তান এখন ঘরে ঘরে জন্ম নিচ্ছে। উপায় কি? মানে সে শিক্ষিত, সে কিন্তু মেকানিক বলছে যে সে ইঞ্জিনিয়ারিং পড়ে এসেছে, মিয়া কি করছে, কি বলে যে প্রেজেন্টেশন আছে এই সেই, হ্যাঁ, তার বোঝা গেছে তো ভালো ইউনিভার্সিটিতে পড়ে, বারাকা যে কোথায় পড়ে যায় না, কিন্তু সে যে মুরগি, সেও কিন্তু একটা মানুষ, সে কিন্তু নিশ্চয়ই যে নেশা করে, নাহলে তো অথবা খারাপ কিছু করে, নাহলে তো সে ঘরের জিনিস বিক্রি করতো না, পুরাতন জিনিস বাপ মার জিনিস তো বিক্রি করতো না। তাহলে টাকা পয়সা থাকলে থাকলে বা কি করে, তাহলে তারা কতটুকু সুখী? আপনি যে হালাল খান, যে হারাম খায়, নিশ্চয়ই তার বাবা হারাম খায়, হারাম খায় তারা বড় করছে, মা হারাম খায় অথবা খারাপ, নাহলে তো এটা তো হওয়ার কথা না। এটা কিন্তু হারাম এবং হালালের রেজাল্ট। এই সন্তান আপনি বড় হলে, আপনি অসুস্থ হলে কতটুকু খেয়াল করবে, অথবা আপনি বিপদে পড়লে কতটুকু পাবেন, সেটা কিন্তু একটা হালাল সন্তান অর্থাৎ হালাল বা হালাল রুজি রোজগার করে খাওয়ানোর পরে যে রেজাল্ট আপনি পাবেন সেটার সাথে রাত দিন পার্থক্য। তাহলে আপনি 100 কোটি টাকার মালিক হয়ে লাভ কি? আর যে লোকে 1000 টাকার মালিক, সে যদি তার সন্তান সুসন্তান হয়ে থাকে, তাহলে 100 কোটি টাকার মালিক হয়ে তো আপনি 100 টাকা এই 1000 টাকার মালিকের ছেলের সাথে আপনি পারবেন না, কারণ সে সুসন্তান জন্ম দিচ্ছে, সে সুসন্তান কিন্তু সবকিছু করতে পারে বাপ মার জন্য, এবং সবসময় বিপদ আপদে তাকে পাওয়া যাবে। কুসন্তান হাজার কোটি টাকা দিয়ে বানা দিয়ে সে কিন্তু আপনাকে বেচা কিডনি সহ বেচা খাই দিবে।
তাহলে কে ধনী? কে? 1000 টাকা দেয় মালিক, সে ধনী। 100 কোটি টাকার মালিক যে, সে কিন্তু একদম ফকির এবং নিঃস্ব, এবং সে ইহকাল পরকাল যা আছে তার সব শেষ। তাকে দ্বারা কিচ্ছু হবে না, কারণ সে খাইছে তার জীবন এবং তার ছেলের জীবন। হালাল খাবেন, কারণ।